Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইভে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার আমেরিকার বাগান থেকে। আর আমেরিকার বাগান মানেই হলো শাকসবজি ভরা বাগান। এই দেখতে পারতেছো কি অবস্থা, দেখো তো কি পরিমাণ শাকসবজি হয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু সিম হয়েছে। আমার খাইয়েও হচ্ছে না ভাই, এত এত সিম হয়েছে, দেখে নাও। এই দেখো কি পরিমাণ সিম হয়েছে, দেখো হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি সবাইকে। সিমগুলো কিন্তু নেওয়ার মতো হয়ে গেছে, যথেষ্ট পরিপক্ক হয়ে গেছে। দেখো আজকে আর আমি দেখাচ্ছি, নিব না, তোমাদের দেখাচ্ছি। দেখো কি পরিমাণ হয়েছে, দেখতেই পারলে আমার সিম বাগান। এবার আমি অন্যান্য বাগানগুলোর সাথে পরিচয় করে দিই, চলো। বন্ধুরা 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 তোমরা তো সিম বাগানটা দেখলে, এবার আমি একটু তোমাদেরকে ছোলা বাগান দেখাই। এটা হচ্ছে ছোলা। ছোলা চিনো? যেটা হচ্ছে আমরা রান্না করে খাই ছোলা। ওই দেখো আমার ছোলা হয়েছে কি সুন্দর এবং ঝুলতেছে। এটা হচ্ছে সেই ছোলা বাগান, যে ছোলা আমরা প্রত্যেক ঈদে রমজানের সময় খাই বা অন্যান্য সময় আমরা ছোলা রান্না করে খাই, খুবই মজা লাগে। সেই ছোলা বাগান হচ্ছে এইটা। এবার চলো টমেটো বাগান দেখাই তোমাদের। চলে আসলাম বন্ধুরা আমার টমেটো বাগানে। এটা হচ্ছে টক টমেটো, যেটা খেতে প্রচন্ড মজা, আমেরিকাতেই পাওয়া যায়। আমি জানি না বাংলাদেশে আমি কখনো খাইনি টক টমেটো, যে টমেটোটা পুরো টক, এই যে টক রান্নাই করে। এটা নর্মাল টমেটো থেকে প্রচুর ভিন্ন আছে। আমি একটু টক টমেটোটা কোনটাকে বোঝাই একটু দেখাই। এই দেখো এরকম হয়, ঠিক আছে? এই যে দেখতেছো ঝুলতেছে কি সুন্দর, কানের তার মতো, তাই না? ছোট্ট ছোট্ট। এটা হচ্ছে টক টমেটো হচ্ছে। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এগুলা, এগুলার ভিতরে হচ্ছে টমেটোটা হবে। দেখো কত সুন্দর আছে। এটা হচ্ছে আমার টক টমেটোর বাগান। দেখতে পারলে কতটা সুন্দর হয়েছে। এই ভরে গেছে আমার বাগান, পুরা ভরে গেছে। এবার দেখাবো আমার মিষ্টি কুমড়ার বাগান। চলে আসলাম, যেই কথা সেই কাজ, মিষ্টি কুমড়ার বাগান নিয়ে। এই দেখো মিষ্টি কুমড়ার বাগানে আমি সবসময় তোমাদের বলি আর করে দেখাবো না তা কি হয়। চলো দেখো ফুল চলে আসছে, কিন্তু কি সুন্দর ফুল আসছে দেখো। এই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে দেখো। এরকম কিন্তু এখানে বেশ কটা রয়েছে, যথেষ্ট আমার মিষ্টি কুমড়া যে কটা দরকার সে কটা হয়েই যাবে আমার। এইবার চলো তোমাদের আমি আমার রিয়েল টমেটো, মানে যেটা রেগুলার টমেটো হয় সেইটার বাগানটা দেখাই। এই দেখো কিরকম লাগতেছে বলো তো, দারুণ না? সুন্দর হয়েছে না? আবার টমেটো আমার ফুলও চলে আসছে, দেখো শুধু ফুল না, ছোট্ট ছোট্ট টমেটো চলে আসছে। ইস রে কি দারুণ, তাই না? খুবই সুন্দর আছে কিন্তু। আচ্ছা টমেটো দেখাবো, তাহলে বেগুন তো দেখাতেই হয় তাই না? তাহলে তরকারি হবে কি করে? এই দেখো আমার বেগুন গাছগুলা। আমার বাগানে এমন কিছু নাই যে আমেরিকাতে পাওয়া যায় না, এমন একটা বিষয় হয়ে গেছে। দেখতে পারতেছো বেগুন গাছগুলো, এগুলো কিন্তু চাইনিজ বেগুনের মতো হয়, বেশটা লম্বা হয় এবং দেখতে খুব সুন্দর হয়। দেখে নাও।
বন্ধুরা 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 সব বাগান তো দেখাই, এবার একটু পালং শাকটাও দেখিয়ে দিই কীরকম হয়েছে বলো তো। বাংলাদেশি বাংলাদেশি কি লাগতেছে? আমার তো পুরাই দেশি ফিল হয়। দেখো আমার বাংলাদেশি পালং শাক দেখো, এই বিচি পর্যন্ত আমি বাংলাদেশ থেকে আনি, বুঝছো ভাই? আমার আমি কি পরিমাণ টাকা খরচ করি সেটা আমার গাছপালা দেখলে হয়তো একটু হলেও বুঝতে পারবে। দেখো পালং শাকগুলো কীরকম হয়েছে। এটা আমার পালং শাক বাগান বন্ধুরা। পালং শাকগুলো কিন্তু পুরো দেশি, বাংলাদেশের যে পালং শাকটা হয় ওইটাই সেমটাই এখানে লাগাইছি, আর এরকম হয়েছে, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এবার দেখাই আমার বিনস বাগান বন্ধুরা। আমি এবার তোমাদেরকে বিনস বাগান দেখাচ্ছি। বিনসে কিন্তু ফুল চলে আসছে, আগের দিন তুলছি এক জায়গা থেকে, সেটা থেকে এটা একটা ডিফারেন্টটা। আমি কিন্তু সব সময় এক জায়গায় লাগাই না গাছপালা, আমি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় লাগাই যেন দেখতে সুন্দর লাগে। এই দেখো আমার বিনস বাগান কি সুন্দর হয়েছে না বলো তো। এবার আমি তোমাদের দেখাতে আসছি আমার মরিচ বাগান কীরকম লাগতেছে বলো। মরিচ গাছে আবার ফুলও চলে আসছে, গিলি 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 গিলি, দেখো কি সুন্দর তাই না? এটা আমার মরিচ বাগান, আমার কাছে খুব ভালো লাগে ভাই। মরিচ বাগানের সাথে পেঁয়াজ বাগানটাও দেখাই দিই দেখো। মানে আমি একটা সেকশন সেকশন করে লাগাই, এই জন্য একটা একটা দেখালে অনেক কিছু দেখানো হবে। মরিচ দেখাইছি, পেঁয়াজ দেখাইছি, এবার দেখাবো বিট। এটা হচ্ছে আমেরিকার আমার বিট বাগান। বিটটা দেখছো কিভাবে লাগাইছি, এইভাবে কিন্তু লাগাই, অনেকটা সুন্দর হয়। আর নিচেতে প্রচুর বিট হচ্ছে, দেখো বিট বাগানও দেখালাম।